জাতীয় ঐক্যমত্য কমিশনের আহ্বানে সর্বদলীয় যেই সর্বদলীয় যেই বৈঠকটি হয়, সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্পেসিফিকভাবে তিনটি বিষয় নিয়ে কথা বলেছি। আমরা সরকারের যে প্রতিশ্রুতির সময় জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, আমরা সেটির অগ্রগতি সরকারকে জানতে চেয়েছি এবং তিরিশ কার্য দিবসের মধ্যেই যাতে জুলাই ঘোষণাপত্রটি জারি করা হয় সে বিষয়ে আমরা জোর আহ্বান জানিয়েছি। কারণ আমরা এর আগেও দেখেছিলাম জানুয়ারি মাসে একটা ডেট দেওয়া হয়েছিল, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, এই আন্দোলনের প্রেক্ষিতে আরেকটু প্রতিশ্রুতি দিয়েছে, এবার যাতে প্রতিশ্রুতি ভঙ্গ না হয়। দ্বিতীয়ত আমরা বলেছি যে জুলাই মাস আসতেছে, এক বছর পূর্তি হবে আমাদের গণ অভ্যুত্থানের, পাঁচই আগস্টের আগেই জুলাই মাসের মধ্যেই যাতে জুলাই সনদটি কার্যকর করা হয়, সকলের স্বাক্ষর নিয়ে আমরা যাতে জুলাই সনদ করতে পারি এবং জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না।
ভাই লাইট নামাইতে হবে না, ভাই, লাইট নামাইতে হবে না, আপনার ওই যে পয়েন্ট হয়ে গেছে না, একটু কমাই দেন ওই পাশের পাতাটা,
জুলাই সনদ ঘোষণার আগেই যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তাই আমরা আহ্বান জানিয়েছি যে ষোলো বছর আমরা অপেক্ষা করেছি, দশ মাস অপেক্ষা করেছি, আমরা আরও দুই মাস অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই।
হ্যাঁ একটু কমাই দেন তো হয়েছে, হয়েছে না ভাই? আপনি যান, ওই যে এই এখনের ভাই লাইটের ওই উপরে পাতাটা নামাই দেন।
সকল রাজনৈতিক দল মিলে এই দুই মাসের মধ্যে আমাদের যে জুলাই সনদ, যেটা যেখানে জনগণ ভবিষ্যৎ Bangladesh এর রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পারবে, সেই জুলাই সনদ হওয়ার পরে একই সাথে আমরা তখন নির্বাচনের তারিখটি যাতে সরকার ঘোষণা করে আমরা সেই দাবি জানিয়েছি।
এই মিন্টু, এই মিন্টু পাতাটা নামাইতে হবে লাইটের, এখনের এখনের পাতাটা নামাই দেন উপরে, হ্যাঁ নামাই দেন একটু, আর তো হয়েছে না, হয়েছে ভাই।
এবং জুলাই সনদ হওয়ার পরে আমরা আমাদের দলীয় মন্তব্য জানাবো যে কোন সময় নির্বাচন আমরা চাচ্ছি। আর সর্বশেষ আমরা নির্বাচন কমিশনের কথা বলেছি, যেটা আমরা এর আগেও বলেছি যে আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার, নির্বাচন নিয়ে যত সকল আইন, নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইন, সেই আইনগুলো সংস্কার করে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করা এবং নির্বাচন কমিশন এখন যে প্রক্রিয়া চলছে সেখানে আমরা আস্থা রাখতে পারছি না, নিরপেক্ষতা প্রশ্ন নিতে হচ্ছে, এটি যাতে সরকার বিবেচনা নেয় এবং একটি উচ্চ আদালত থেকেও আমরা দেখেছি নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। সার্বিক বিবেচনায় নির্বাচন কমিশন যাতে পুনর্গঠন করা হয়, আমরা এই তিনটি বিষয়ে মূলত আলোচনা করেছি।
এ ভাই হাত সরান, এ মোবাইল আর বামে চাপান।
জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের যে ইতিহাস, কোন প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকারনামা এবং আকাঙ্ক্ষা, সেটার একটা ঐক্যমতের দলিল, যেটা মূলত ইতিহাস বিকৃতি ঠেকাবে এবং এই জুলাই গণ অভ্যুত্থান এবং শহীদ আহতদের একটা সাংবিধানিক স্বীকৃতি দিবে, কারণ এই ঘোষণাপত্রই পরবর্তী সংবিধানে কিন্তু সংযুক্ত হবে। আর জুলাই সনদ হচ্ছে আমাদের রাষ্ট্র কাঠামোর যে সংস্কার, যে কোথায় কোথায় আমরা সংস্কারগুলো করব এবং সেই সংস্কার যাতে পরবর্তীতে অব্যাহত থাকে, বিচারের বিষয়টা যাতে আমাদের অব্যাহত থাকে, সেই বিষয়ের একটা ঐক্যমত্যের দলিল।
Thank you, thank you, thank you.
আমরা জুলাই সনদ হওয়ার পরে।
এই মোবাইল, এই
ছোট করে বলেন।
এই মোবাইল,
হাতটা সরাইতে বলেন না ভাই।
মোবাইল হাত সরান।
জাতীয় ঐক্যমত্য কমিশন সংস্কার বিষয়ে দ্বিতীয় দফা সূচনা আজকে উদ্বোধনী বৈঠক আজকে হয়ে গেল। এই বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশন আমরা চেয়েছিলাম যে এই তিন মাসে কোন কোন সংস্কার বিষয়ে সকল দল ঐক্যমত হয়েছে একটা রিপোর্ট আমরা পাবো, কিন্তু আজকে দুর্ভাগ্য, জাতীয় ঐক্যমত্য কমিশন আমাদের জ্ঞাততে বলেছে যে আমরা অনেক বিষয় ঐক্যমত হয়েছি আর কিছু বিষয় আমাদের দ্বিমত রয়েছে, এগুলো আগামীকালকে তারা নাকি বৈঠকে উপস্থাপন করবে। আমরা চেয়েছিলাম যে বিষয়গুলো ঐক্যমত হয়েছে আজকে আমাদের হাতে দিয়ে দেওয়া বা প্রকাশ করা। যাই হোক, আমাদের যে প্রস্তাবটা ছিল, তিনটা প্রস্তাব আমাদের ছিল। প্রথম প্রস্তাব হলো যে সংস্কার কতদিনে করবেন, সংস্কার কোন কোন বিষয়গুলি গুরুত্ব সহকারে করবেন, এর একটা রুট ম্যাপ দরকার যে আমি দুই মাসে, আড়াই মাসে, তিন মাস সংস্কার।
সাগর ভাই,
এই ভাই, আপনি মাথাটা সরান।
সংস্কার এটা চলমান প্রক্রিয়া, যেভাবে চলছে ধীরগতিতে, এখন পর্যন্ত প্রায় নয় মাস হয়ে গেল,
সাগর ভাই,
ওই যে সাদা শার্টটা সরান, উনি তো ফ্রেম ধরে নাই, উনি কেন উকি মারে?
আমরা মানে কোন কোন বিষয় ঐক্যমত সেটা জানতে পারলাম না। এই জন্য আমাদের প্রস্তাব ছিল যে সংস্কার বিষয়ে একটি রোড ম্যাপ আমরা চেয়েছি।
উনি উকি মারে কেন? ওই ভাই, আপনি সরেন, চাপেন।
আর দ্বিতীয় বিষয় হলো, আমরা বলেছি নির্বাচনের আগে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের বিচার ব্যবস্থা দৃশ্যমান পর্যায়ে পৌঁছার একটা আবেদন আমরা করেছি। তিন নম্বর হলো নির্বাচনের তারিখের বিষয় আমরা বলেছি, কারণ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সুষ্ঠু পরিবেশ দরকার। যাতে এমন কোনো নির্বাচন আমরা চাই না যে নির্বাচন বেশি শক্তি কালো টাকার প্রভাবে প্রশ্নবিদ্ধ হয়। এজন্য আমরা সরকারকে বলেছি যে দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে আপনারা যেই তারিখ দিয়েছেন আগামী ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে আপনারা নির্বাচন করবেন।
এই সাগর ভাই,
আমাদের প্রস্তাব ছিল যে এই যে একটা লম্বা সময়, জুন, ডিসেম্বর থেকে জুন, এই ছয় মাসের মধ্যে নির্বাচন কবে হবে, আদৌ হবে কিনা, অনেক মানুষের মধ্যে সন্দেহ আছে, সংশয় আছে।
সাগর ভাই,
এই জন্য আমরা আজকে চিফ অ্যাডভাইজারকে বলেছি যে আপনার দেওয়ার যেই সময়সীমা, এর মধ্যে আপনি ইলেকশনটা কোন মাসে করবেন, এর একটা রুটম্যাপ আমরা চাই। আপনি ফেব্রুয়ারিতে করবেন, জানুয়ারিতে করবেন বা ডিসেম্বরে করবেন, অর্থাৎ আপনার দেওয়া যে সময়, এর মধ্যে আপনি কোন মাসে ইলেকশনটা করবেন, আমরা একটা রুটম্যাপ চাই। আমরা তিনটা প্রস্তাব দিয়েছি।
এই সাগর ভাই, এই সাগর ভাই, সাগর ভাই।